Hello everyone, welcome back to our YouTube channel The English Way. আমি তোমাদের পূজা ম্যাম। আজকে তোমাদের একটা বিশেষ উদ্দেশ্যে ভিডিওটা করছি এবং এই ভিডিওটা করার পেছনে একটা কারণ আছে, যে কারণটা ছোট করে তোমাদের সাথে শেয়ার করব বা তোমাদের সকল ছাত্রছাত্রীকে জানাবো বলে এই ভিডিওটা করছি। এবং এই ভিডিওটা করার মুখ্য উদ্দেশ্য এবং কারণ যদি জানতে চাও তাহলে বলবো, কিছুদিন আগে আমাদের একটি ছাত্র শ্যাম তার কিছু সঙ্গী সাথীদের নিয়ে, তাদের একটা গ্রুপকে নিয়ে কিছু জায়গায় নবান্নে এবং পিআরবিতে আমাদের যেটা দেখা গেল যে ডেপুটেশন দিতে গেছিলো এবং সেই ডেপুটেশনের মাধ্যমে তারা যেই নিউজটা জানতে পেরেছে, যে সমস্ত কর্তা আধিকারিক যারা আছেন তারা জানিয়েছে যে পরীক্ষা ইতিমধ্যে, এক্স্যাক্টলি তাই, পরীক্ষা ইতিমধ্যে দুর্গাপুজোর আগে হবে। সমস্ত যে রিক্রুটমেন্টগুলো বেরিয়েছে ডাব্লিউবিপি আর কেপির তরফ থেকে, সে সমস্ত পরীক্ষার রিক্রুটমেন্টের প্রিলিমিনারিটা খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর আগে কন্ডাক্ট করানো হবে, এরকমই খবর এখন অবধি জানতে পেরেছি। এই খবরটা অবশ্যই শ্যাম এবং তার টিম এরা এনেছে, তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটা ইনফরমেশন সমস্ত ছাত্র সমাজের জন্য মানে আনার জন্য আর কি। মানে সবাই এর থেকে যা উপকৃত হবে সেটা বলে বা ভাষায় প্রকাশ করার মতো না। তাদের সমস্ত দল টিমটাকে পুরো আমি অশেষ ধন্যবাদ জানাতে চাই। আর দ্বিতীয়ত সেই সমস্ত ছাত্রদেরকে এই কথাটা বলতে চাইছি যারা ভাবছো যে মনে হয় পরীক্ষা আর হবে না বা পরীক্ষা কবে হবে ইত্যাদি, তাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কথা যে আবার প্রিপারেশন জোর কদমে শুরু করো, কারণ তোমরা বুঝতেই পারছো পরীক্ষার টাইম ডেট যেটা আছে সেটা স্যার ম্যামরা জানিয়ে দিয়েছেন যে আবার পরীক্ষা হতে চলেছে দুর্গাপুজোর আগে খুবই তাড়াতাড়ি, তাহলে সেই বুঝে আবার প্রিপারেশনটা জোর কদমে শুরু করতে হবে। এই ছোট্ট ইনফরমেশনটা শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করলাম। ডেফিনেটলি সবার সাথে দেখা হবে আপকামিং যে কোনো ক্লাস, সামনেই এনটিপিসির তোমাদের দেখতে পাচ্ছ যে নোটিফিকেশানের যে বেরিয়েছে, মানে পরীক্ষার যে এক্সাম কন্ডাক্ট হবে জুন মাসের পাঁচ তারিখ থেকে, যেটা আমরা জানতে পেরেছি। তো সবাই সেটার জন্য প্রিপারেশান নাও এবং আমি ক্লাসেস আমার ইউটিউব চ্যানেলে দিতে থাকবো, অবশ্যই সবাই চ্যানেলটা আমার ফলো করবে। যেটা মেন কথা সেটা হচ্ছে আবার ডাব্লিউবিপি কেপির প্রিলিমস থেকে শুরু করে নানা এক্সাম আবার আমরা দেখতে চলেছি, তাই সবাই খুব ভালো করে প্রিপারেশান নাও। দেখা হবে তোমাদের সবার সাথে নেক্সট ক্লাসে, যেই ক্লাসগুলো দেবো সেটা সবাই ফলো করবে। এবং যারা ভাবছো যে ম্যামের কাছে ভর্তি হবে প্রিপারেশান নেওয়ার জন্য, ডাব্লিউবিপি কেপি কনস্টেবল হোক বা সেটা এসআই হোক, হুম ডেসক্রিপটিভ ক্লাস হোক বা সেটা তোমাদের অবজেক্টিভ ক্লাসের জন্য যদি ভর্তি হতে চাও, ডেফিনেটলি আমার এখানে নাম্বার প্রোভাইড করা থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। অথবা যদি মনে হয় যে ম্যামের কাছে পড়বো না, that's completely fine, বাট নিজেরা প্রিপারেশান নাও, ভালো করে প্রিপারেশান নাও। চাকরি পাওয়াটা মেন উদ্দেশ্য এবং লক্ষ্য, তাই তো? তাই চাকরি পাওয়ার যে প্রতিযোগিতা, সেটাতে নামতে গেলে ভালো করে প্রিপারেশান না নিলে কিন্তু হবে না। ঠিক আছে, দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। আশা করছি ইনফরমেশনটা সবার অনেক হেল্পফুল হবে। এবং ইতিমধ্যে আমরা শুধুমাত্র যে আমি বলছি কথাটা সেটা তো নয়, অনেক স্যার ম্যামরাও ইউটিউবের মাধ্যমে জানিয়েছেন, আমি জানতে পেরেছি এবং তার কিছুটা সত্যতা বিচার করেছি, তারপরে আমি এতদিন পর আমি এটা করছি, কারণ আমার মনে হয় ভুয়ো খবর ছড়ানোর থেকে তার একটু সত্যতা বিচার করাটা অবশ্যই দরকার। সেই কারণে আমি একটু লেট হলেও ভিডিওটা করলাম। আশা করছি সবার খুব হেল্পফুল হবে। Thank you.